হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এ দেখো, এটা আমাদের আম গাছ। আমরা আজকের কিছু আম কুড়াবো। যেমন ছোট ছোট যে আমগুলো আমাদের কোনো কাজে লাগে না, আমগুলো আমরা ফেলে দিই, সেই আমগুলো দিয়ে আমরা কিছু তৈরি করব। যেমন আচার টাইপের কোনো কিছু। যারা টক খেতে খুব পছন্দ করে তারা এটা খুব খেতে ভালোবাসে। ঠিক আছে, আগে আমগুলো আমরা কুড়িয়ে নিই, তারপরে চলো আমরা দেখাচ্ছি জিনিসটা কিভাবে তৈরি করতে হয়। তবে যাদের এই জিনিসটা খেতে ভালো লাগে সবাই বাড়িতে বানিয়ে দেখবে কেমন লাগে খেতে, খেয়ে তারপরে আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন যে কেমন লাগলো খেতে এটা। চলো আগে আমগুলো আমরা কুড়িয়ে নিই, ছোট ছোট আম আর নেই।
এদিক কি করব?
চলো আমাদের আম কুড়ানো শেষ, এবার আমরা আমগুলো নিয়ে বাড়িতে যাই। এই আমগুলো আমাদের, এই যে এই আমগুলো আমরা কুড়িয়েছি, এই আমগুলো এবার সুন্দর করে আমরা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে এই আমগুলো আমরা ধুয়ে নেব। চলো আগে ছাড়িয়ে নিই আমগুলো। আমগুলো এবার আমরা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেলে আমগুলো সুন্দর করে আমরা ধুয়ে নেব। সবাই বানিয়ে বলবেন জিনিসটা কেমন লাগে খেতে। যে আমগুলো কোনো কাজে লাগে না সেই আমগুলো দিয়েই কিন্তু এগুলো তৈরি, এটা তৈরি করছি। ছোট ছোট আম যেগুলো গাছতলায় পড়ে থাকে। এবার আমগুলো আমরা ধুয়ে নিয়ে এটা রোদে দেবো, যাতে ওর গায়ের জলটা শুকিয়ে যায়।
আচ্ছা।
তারপরে এটা আমরা তৈরি করব। দেখো এগুলো শুকিয়ে গেছে। এবার আমগুলো আমরা সুন্দর করে কেটে নেব। ভিতর থেকে দানাগুলো ফেল বের করে ফেলে দিয়ে সরু সরু করে আমগুলো সুন্দর করে কেটে নেব।
চলতেছে, বিচ্ছিরি ভিডিও হবে এখানে।
এবার কেটে নেওয়ার পরে
ফ্যানের আওয়াজ।
এগুলো আমরা সুন্দর করে কেটে নিচ্ছি। এবার কাটা হয়ে গেছে। এবার এগুলো একটা বোতলে ভরে নেব। এই যে সর্ষের তেল, যেগুলো আমরা তেল শেষ হয়ে যায় সেই বোতলগুলো ফেলে না দিয়ে এই বোতলগুলোতেই আমরা এগুলো রেখে দেবো, যাতে বোতলটাও নষ্ট হলো না আর এগুলোও আমাদের তৈরি হয়ে গেল। অন্য বোতলে দিলে সেই মানে তেলটা দিতে হয়, এই বোতলে দিলে আমাদের তেল দিতে হয় না, কারণ অলরেডি তেল থাকে এই বোতলে অল্প গায়ে কিছু লেগে, তাই এই বোতলে আমরা তেল দিলাম না। এবার একটু লবণ দিয়ে এটা আমরা রোদে দেবো অন্তত দশ পনেরো দিন মতো। দেওয়ার পরে এটা আমরা দশ পনেরো দিন পর পুরো নরম হয়ে গেলে তারপরে এটা আমরা যে কোনো ভাতের সাথে বা কোনো কিছুর সাথে আমরা খেতে পারবো। এটা খেতে খুব সুন্দর লাগে। তোমরা বলো কেমন লাগলো। যারা টক খেতে ভালোবাসে তারা খুব।